এই দেখো বন্ধুরা, এখানে টমেটো আর পেঁয়াজ দিয়ে কড়াইতে কিন্তু একটু কষাচ্ছি। কি করবো বলো তো? বেগুন ভর্তা। তো বেগুনটাকে এরকম মাখা ছিল, এরকম পেঁয়াজ দিয়ে মেখে নিয়েছিলাম। এবারে আমার মেয়ে আবার একটু কড়াইতে এরকম পেঁয়াজ টমেটো দিয়ে, মানে ওই বেগুন পোড়া, মানে বেগুন পোড়া যেটা মেখেছি হাতে, সেটাকে আবার কড়াইতে টেলে নিলে ও বেশি ভালো খায়। তো আমি এইভাবে বেগুন ভর্তা টাইপের করে নেবো। তার জন্য একটু টমেটো পেঁয়াজ দিয়ে কড়াইতে তেল দিয়ে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তারপরে কিন্তু ঢেলে দেবো এখানে বেগুনটা। এই দেখো, এখানে কিন্তু আমি বেগুনটাকে ঢেলে দেবো। বাবা, বেগুনটা পড়ছে না কেন? এই যে এই বেগুনটা ঢেলে দিলাম। এইবারে কিন্তু এইটাকে আমি এরকম একটু কড়াইতে মানে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে কিন্তু ভালো করে টানাবো। আমার মেয়ে আবার এইটা খেতে বেশি পছন্দ করে, বলে মা ভর্তা টাইপের করো। তো আমি বেগুন পোড়াটাকেই এরকম একটু টমেটো পেঁয়াজ দিয়ে ভর্তা টাইপের করে দেবো, কারণ মেয়ে খেতে কিন্তু এটা ভালোবাসে। আর এইদিকে তো ভেটকি মাছ আর গলদা চিংড়ি কিনেছিলাম, সেটাকে রেখে দিয়েছি। এখন মাছটাকে খুলে কিন্তু আমি ছাড়িয়ে ধুয়ে তারপরে করব। তা চলো আমি আগে বেগুন ভর্তাটা নামিয়ে তারপরে কিন্তু ওইদিকে মাছ টাছ সব ধুয়ে রেডি করে আবার ফিরে আসছি। এই দেখো বললাম না বাগুইহাটি বাজারে গিয়েছিলাম আমি আর ছেলে, ওখানে কিন্তু এরকম গলদা চিংড়ি কিনে নিয়ে এসেছি। আর এখানে কিন্তু এগুলি ভেটকি মাছের কাঁটা, তো এরকম মাথা দিয়ে কাঁটা দিয়ে, এই দেখো আমাদের খুব, আমার খুব প্রিয় জানো তো বন্ধুরা। এই দেখো এই লেজার, এই কাঁটাগুলি মাঝখানে আমার খুব খেতে ভালো লাগে। কিছুই দেবো না, শুধু আলু পেঁয়াজ কালার লঙ্কা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষে করবো। যারা যারা আদা রসুন দেয় দেয়, কিন্তু আমি কিন্তু আদা রসুন দিই না। তো মাছ টাছ ধুয়ে টমেটো দেবো, পেঁয়াজ দেবো, দারুণ খেতে হবে। কড়াইশুঁটি আর নতুন আলু দিয়ে করলে তো আরও ভালো লাগতো, কিন্তু আমার নেই, আমার যা আছে তাই করবো। আর এখানে কিন্তু আমার বেগুন পোড়ার জন্য আমি মানে বেগুন ভর্তার জন্য টমেটো, এই টমেটো তো দিয়েই দিয়েছি, এখানে ধনে পাতা কুচিয়ে রেখেছি, ওটা দিয়ে দেবো। আর এখানে কিন্তু আমার বেগুন ভর্তাটা প্রায় হয়ে গেছে। এখানে ধনে পাতা দিয়ে শুধু নামিয়ে দিলেই হয়ে যাবে আমার বেগুন ভর্তা। আর তারপরে মাছগুলি দেখিয়ে নিলাম, মাছগুলি এখনো ধুতে পারিনি, ধুয়ে তারপরে আবার ফিরে আসছি। কড়াতে তেল দিয়ে দিয়েছি, দেখো তেল দিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু ভেটকি মাছের কাঁটাগুলি একদম পরিষ্কার করে কিন্তু ধুয়ে তাতে মাখিয়ে নিয়েছি কিন্তু নুন হলুদ। এই দেখো অনেকটা কাটা কিন্তু বন্ধুরা, আর আমার মানে ভীষণ প্রিয়, মানে আমি রান্না করার আগেই মানে ভাবছি কখন খাবো, জানি না কতটা খেতে পারবো। তবে ওই যে খাওয়ার জন্য তো যে রান্না করে সে বেশি খেতে পারে না, ওই লোভ লোভটাই ব্যাপারটা হয় চোখের খিদে, কিন্তু বেশি খাওয়া যায় না। তো যাই হোক, ভেটকি মাছে কিন্তু নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এবারে আমি কিন্তু ভেজে নেব। আর এর জন্য কিন্তু আলু পেঁয়াজ এখানে রেখেছি, টমেটো রেখেছি, সবই কাটবো, কেটে তারপরে মাছটা ভাজতে ভাজতেই কেটে নেবো, কেটে নিয়ে তারপরে কিন্তু মাছটা রান্না করব। হুম, তো আমি আদা রসুন দিই না, আমি যেভাবে করছি ভেটকি মাছের কাটা এইভাবে কিন্তু তোমরা খেয়ে দেখো, একদম গ্যারান্টি সমেত বলছি ভালো লাগবেই, মানে আমি কথা দিলাম ভালো লাগবেই, চেটে খাবে এক থালা ভাত, আমি কথা দিলাম, প্রিয়াঙ্কা দিদি কথা দিল। তো এইভাবে আমার মতন কিন্তু ভেটকি মাছ রান্না করে খেয়ে দেবো। সবসময় আদা রসুন ভালো লাগে না, তো আদা রসুন ছাড়া এইভাবে ভেটকি মাছ মানে ভেটকি মাছের কারি আর কি যেটা বলে, সেটা করে দেখো, অবশ্যই ভালো লাগবে, আমি গ্যারান্টি দিলাম। যদি না ভালো লাগে তাহলে তুমি আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করতে পারো, দিদি ভাই ভালো লাগেনি, কিন্তু আমি যেভাবে করছি সেভাবে অবশ্যই ভালো লাগবে। আর এর মধ্যে যদি নতুন আলু দাও আর কড়াইশুঁটি দিয়ে করো তাহলে তো একদম অসাম, ফাটাফাটি সেই স্বাদ। তো আমার নেই, নতুন আলুও নেই আর কড়াইশুঁটি নেই, আমি তাছাড়াই করবো। তো কীভাবে করছি অবশ্যই তোমাদেরকে সেটাই শেয়ার করছি যে আমি ভেটকি মাছের কাঁটাটা কীভাবে রান্না করছি। তো চলো আমি মাছটা দিয়ে দিই, কারণ আমার তো এমনিই পুড়ে মুড়ে যায় ভিডিও করতে করতে মাছ ছাড়লে। তো মাছটা দিয়ে আমি ফিরে আসছি। এই দেখো বন্ধুরা, যা ফুটছে না মানে বলার মতন না। তো হাফ ভেজে তুলে রেখেছি, আর এখানে আলু টমেটো কেটে রেখেছি, আর এখানে তো বেগুনের ভর্তাটা করে বাটিতে দিয়ে রেখে দিয়েছি, আর এখানে পেঁয়াজ কুচাবো। হ্যাঁ, যা ফুটছে, তোমাদের সঙ্গে ভিডিও করে কথা বলবো, কি প্রচন্ড ফুটছে। তো মাছটা ভেজে আমি ফিরে আসছি। এই যে বন্ধুরা, তেল দিয়ে কিন্তু কালো জিরে ফোড়ন দিয়ে আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা হালকা হালকা ভাজা হলেই কিন্তু পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজ আর আলু দিয়ে আর একটু এরকম লাল লাল হলে কিন্তু তখন দেবো টমেটো। আর এখানে তো কাটা দেখো ভাজাই আছে, অনেকটা কাটা হয়েছে বেশ। আর আমার এই গিটগুলি খেতে কিন্তু দারুণ লাগে। হ্যাঁ, তো এখন এইটাকে মশলাটাকে কষিয়ে নেব। কষিয়ে টমেটো দিয়ে কালার লঙ্কা, নুন, হলুদ দিয়ে ভালো করে কষাবো। আমি কিন্তু জিরে গুঁড়ো মানে আর রসুন আদা কিছুই দিই না, কিন্তু এইভাবেই করে খাবে, শুধু না হওয়ার সময় গরম মশলা। আর যদি কড়াইশুঁটি দিতে পারো আর নতুন আলু দিয়ে করা হয় দারুণ টেস্ট হয়, কারণ শীতকালে ভীষণ ভালো লাগে ভেটকি মাছের কাঁটা খেতে। তো যাই হোক বন্ধুরা, আমি কিন্তু এইভাবেই করে থাকি। আর এই হয়তো বলবে বাবা এই কাটা ফাটা পেঁয়াজ আদা রসুন, আদা রসুন না দিলে ভালো লাগে? হ্যাঁ বন্ধুরা, আমি কথা দিচ্ছি ভালো লাগে, আমার মতন করে দেখবে, আমি তোমাদেরকে কথা দিলাম, একদম মানে মুখে লেগে থাকবে। এইভাবে করে দেখবে। সবসময় আদা রসুনের টেস্ট দিলে না ভেটকি মাছটাই চলে যায়, সবসময় আদা রসুন ভালো লাগে না, আদা রসুন দিলে আদা রসুনের ঘ্রাণটাই হয়ে যায়। তো এইভাবে করে দেখবে অবশ্যই ভালো লাগবে। তো চলো এখন এটাকে হালকা হালকা ভেজে নিই, তারপর টমেটো দিয়ে ভালো করে কষিয়ে নিই, কষিয়ে তারপরে কাটা দিয়ে কষাবো, কষিয়ে তারপরে রসিয়ে কষিয়ে কিন্তু করে তারপরে জল দেবো। তো চলো দেখাচ্ছি সবই। দেখো কালারটা কি এসেছে, দেখেছো? তা বললাম না, একটু শুধু পেঁয়াজ, কালো জিরে, আলু আর টমেটো আর একটু কালার লঙ্কা, নুন, হলুদ, এই দিয়েই ভালো করে কষাবো। আর না আবার সময় দেবো গরম মশলা। তো দেখো কালার লঙ্কা দিয়ে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, একটু ঝাল লঙ্কাও দিয়েছি, কারণ যেহেতু কাটা, ঝাল ঝাল না হলে ভালো লাগবে না। তো এইভাবে কিন্তু ভালো করে কষাবো। কষিয়ে কষিয়ে যখন একদম তেল ছেড়ে যাবে তখন কাটাগুলিকে দিয়ে আবার কষাবো, কষিয়ে নেড়ে চেড়ে তারপর জল দেব। তো চলো আমি ভালো করে কষিয়ে নিয়ে কাটাগুলি মিশিয়ে দিই। সমস্ত কাটা কিন্তু দিয়ে দিয়েছি কড়াতে, আর এরকম কাটা দিয়ে নিয়ে সব নিয়ে একসঙ্গে কিন্তু এবার একটু নাড়বো, যাতে কাটার মধ্যেও সমস্ত মশলাটা ঢোকে।
দেখেছো, কাঁটা দিয়ে কিন্তু ভালো করে তোমরা নেড়ে নেবে। এরকম কাঁটা দিয়ে ভালো করে কিন্তু একদম রসিয়ে কষিয়ে রান্না করবে, তবেই তো খেতে ভালো হবে না, তবেই তো তার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে যত খুন্তি নাড়াবে। দেখেছো, এইভাবে কিন্তু রসিয়ে কষিয়ে নেড়ে চেড়ে তারপরে জল দিয়ে দেবে। বন্ধুরা, কষিয়ে কিন্তু জল দিয়ে দিয়েছি। একটু কাঁটাটা সেদ্ধ হবে, ফুটবে, ফুটলে বেশি টালটালে ঝোল কিন্তু হবে না, হ্যাঁ, কারণ একটু গামাখা গামাখা ঝোল হবে যাতে ভাত দিয়েও খাওয়া যায়। হ্যাঁ, তো দেখো হ্যাঁ, দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো। খেতে কিন্তু দারুণ হয়েছে, আমি তো বলেই দিলাম অসাম হবে সেই স্বাদ। এক থালা ভাত খেয়ে মানে যারা কাটা আর কি পছন্দ করো, যারা পছন্দ করো না তারা তো দেখে ঘৃণা পাবে, যারা পছন্দ করো তাদের বললাম দারুণ হয়েছে খেতে। আর মানে কি বলবো, শীতকালে একদম জমিয়ে, মানে এইসব ভেটকি মাছের কাটা টাটা শীতকালেই ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, আমি ঝোল দিয়ে দিয়েছি, এবার এটা ফুটুক। আর কালারটা কেমন আসছে অবশ্যই কমেন্টে জানিও। তো ফুটলে আমি গরম মশলা দিয়ে নামাবো। তো চলো আগে ফুটতে দিয়ে কে। এই যে বন্ধুরা গামলায় নামিয়ে নিয়েছি। তো কেমন হয়েছে দেখতে অবশ্যই কমেন্ট করো। লাল লাল ঝাল ঝাল ভেটকি মাছের কাটা চচ্চড়ি, ওফ এটা চচ্চড়ি বলবো না, একটু গামাখা রসা রসাই করেছি, হ্যাঁ, যে ভেটকি মাছের কাটার রসা। তো দেখো দারুণ কিন্তু হয়েছে দেখতে। আর এভাবে করে খাবে না, আবার সময় গরম মশলা দিয়ে দিয়েছিলাম, আর গরম মশলা দিয়ে কিন্তু আমি গামলায় ঢেলে ফেলেছি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো, দারুণ খেতে হয়েছে সেই স্বাদ। আমি কথা দিয়েছি যখন তোমাদেরকে প্রিয়াঙ্কা, তো সেই জন্য তোমরা করে খাবে। আমি কথা দিয়েছি যখন অবশ্যই ভালো লাগবে, আমি কথা দিয়েছি বলে হবে না কিন্তু। তো আমি কথা দিয়েছি যখন এরভাবে করে খাবে, অবশ্যই অবশ্যই ভালো লাগবে। আর খেয়ে বলবে কেমন হয়েছে, আমাকে কমেন্ট করবে, দিদিভাই সত্যিই তুমি বলেছো খেতে বেশ দারুণ হয়েছে। তো ওই জন্য তোমরা এইভাবে করে দেখো, অবশ্যই ভালো লাগবে। তো আমার কিন্তু হয়ে গেছে, এবার তো গ্যাস ট্যাস মোছার পালা। দেখো কি অবস্থা হয়েছে, গ্যাস ট্যাস মুছে তারপরে খাওয়া দাওয়ার পর্ব। তো আজকে কিন্তু মেনুতে গরম গরম ভাত আর বেগুন ভর্তা আর ভেটকি মাছের কাটা। তো চলো সবাই সুস্থ থেকো, আমি যেন ছেলে মেয়েকে ভালো নিয়ে থাকতে পারি, সুস্থ থাকতে পারি। চলো টাটা বাই, ভালো থেকো, সুস্থ থেকো।